জলের, পানীয় জলের যে সুবিধা, আরও যাতে ব্যাপক হারে সুবিধা করা যায়, সেই জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মাধ্যমে ত্রিপুরা আরবান ডেভেলপমেন্ট অথরিটি মানে টুডার মাধ্যমে আমাদের এই খোয়াই অঞ্চলে একটা ওভারহেড ট্যাঙ্ক এক লক্ষ পঞ্চাশ হাজার গ্যালনের আর দুইটা ডিপ টিউবওয়েল উইথ আইআরপি এখানে কনস্ট্রাকশন হবে। ইতিমধ্যে টুডা তার টেন্ডার এবং ওয়ার্ক অর্ডারের কাজ শেষ হয়েছে। গতকালকে টুডার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ এজেন্সির রিপ্রেজেন্টেটিভরা খোয়াই এসেছিল। খোয়াই এসে তারা সাইট ভিজিট করেছে এবং যেই সাইটে কাজ হবে সেই সাইটগুলো তারা নির্দিষ্ট করেছে। তাতে কাজ হবে একটা এক লক্ষ পঞ্চাশ হাজার গ্যালনের ওভারহেড ট্যাঙ্ক, নয় নম্বর ওয়ার্ডে একটা ডিপ টিউবওয়েল উইথ আইআরপি, দশ নম্বর ওয়ার্ডে একটা ডিপ টিউবওয়েল উইথ আইআরপি এবং খোয়াই শহরে যেই জল ওয়াটার সাপ্লাই মানে পানীয় জলের যেই সাপ্লাই করার ব্যবস্থা আছে, এটা বহু পুরানো, সেটাকে রিমডেলিং করে সঠিক প্রেসারে যাতে ভোক্তাদের বাড়িতে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে বারো কিলোমিটার খোয়াই শহরে বারো কিলোমিটার রিমডেলিং করা হবে। যেই এলাকাতে যেই ডায়ার পাইপ প্রয়োজন সেই পাইপ বসিয়ে এটা করা হবে। এই কাজটা গতকালকে আমরা করেছি এবং এজেন্সি যে যিনি ঠিকাদারি সংস্থা তার যিনি প্রতিনিধি এসছেন উনি আমাদেরকে কথা দিয়েছেন জুলাইয়ের প্রথম দিকে থেকেই খোয়াইতে এই কাজটা শুরু হবে। আমার দৃঢ় বিশ্বাস সঠিক সময়তে এই কাজটা শেষ হবে। খোয়াইয়ের পুরো নাগরিকরা তার সার্বিক সুবিধা পাবে এবং খোয়াইতে জলের যে স্ক্যারসিটি আছে, খোয়াইতে এটা যদি জলের পানীয় জলের কথা যদি বলি, আমাদের সমস্যা ততটা না, কিছু কিছু অঞ্চলে জলের ততটা প্রেশার নেই। এই সঠিক প্রেশারে প্রতিটি বাড়িতে জল আমরা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই কাজটা আমরা করছি।
ত্রিপুরা সরকার, ত্রিপুরা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এবং রাজ্য সরকারের চেষ্টায় এই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক খোয়াই পুরো অঞ্চলে প্রায় একশো কোটি টাকার কাজ তারা করবে। তার প্রাথমিক পর্যায়ে পানীয় জলের কাজ আগামী জুলাই মাস থেকে বাস্তবায়ন খোয়াইবাসী দেখবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি খোয়াইবাসীকে অনুরোধ করব, আপনারা একটু ধৈর্য ধরুন, আগামী ছ মাসের মধ্যেই আপনাদের বাড়িতে সঠিক প্রেসারে যেমন জল যাবে তার সুফল।